তোমরা যারা এবছর HSC পরীক্ষা দিবা, তো করোনা নিয়ে একটা তোমাদের কথা হচ্ছে। তো এখন প্রায় রাত 12টা কত 2-3 বাজে, আমি লাইভ ক্লাস নিলাম। আমি ভাবছিলাম এই করোনা নিয়ে তোমাদের কোনো কথাই বলবো না, কারণ কোভিড HSC পরীক্ষার মানে HSC পরীক্ষাকে পিছানোর কোনো সম্ভাবনাই কোভিডের কারণে নাই। সো এটা আসলে কেন তারপরেও ভিডিওটা করতেছি এবং কিছু ক্লারিফিকেশন তোমাদেরকে আমি দেই এবং কিছু রিয়েলিস্টিক কথাবার্তা বলি যেগুলো তোমাদের কাজে আসবে। এই জন্য একদম নন প্রফেশনাল, এই দেখো আমার মাত্র ক্লাস শেষ হইলো, আমি তোমাদের কিছু কথাবার্তা বলি। তো দেখো, প্রথম কথা হইলো এই সমস্ত কাজ কারবার প্রত্যেকটা জায়গাতেই হয়, হ্যাঁ, নিউজ মিডিয়া, বিশেষ করে এখন তো ইউটিউবে যারা নতুন ভিডিও বানায় বা যারা একটু ভিউ টিউ এইগুলা দেখো সস্তা কন্টেন্ট টন্টেন্ট দিয়ে একটু ভিউ লাগবে এমন টাইপের জিনিস যারা করে, তারা আসলে এই জিনিসগুলাকে হাইপার যে মানে হেডলাইনগুলো আছে, হ্যাঁ, হাই ক্লিক হেডলাইনগুলো আছে, এগুলাকে ইউজ করে যে কোভিডের কারণে পিছায়া যাবে পরীক্ষা, কবে হবে পরীক্ষা, তো এই টাইপের নিউজগুলো তারা আসলে করে। তো মূল কথা একটা জিনিস খেয়াল করো যে এই যে কোভিডের যে ভেরিয়েন্টটা আছে, হ্যাঁ, এটা আগে যা ছিল তার থেকে অনেক কম শক্তিশালী। এবং আরও একটা বিষয় হইল যে কোভিড একটু গরমকালের সময়, মানে নর্মালি গরমের সময় একটু হালকা পাতলা মানুষের জ্বর, কাশি, সর্দি এগুলো হয়, হ্যাঁ, যার কারণে যে কোভিড একদম প্রকোপ হারে ছড়ে গেছে বিষয়টা এমন না। এবং মূল বিষয় হইল কোভিড ছড়াক কিংবা না ছড়াক, HSC পরীক্ষা যে পিছাবে না, HSC পরীক্ষা পিছানোর মতো কোভিড এমনটা না, হ্যাঁ, আল্লাহ না করুক, তারপরেও যদি অনেক বেশি হুট করে হয়ে যায় সেটা হিসাব আলাদা। বাট আমার কথা হইলো যে এখন তোমাদেরকে যে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে যে কোভিড এসে যাবে তুমি পড়ো না, সো এইটা একটা হচ্ছে ফেক কনফিডেন্স বা ফেক একটা মানে কি বলে ভরসা, এগুলো তোমাদের মধ্যে ক্রিয়েট হইতে পারে যে পরীক্ষা তো হচ্ছেই না বা একটা চান্স আছে। তো আমি তোমাকে বলবো যারা এই ভিডিওটা দেখতেছো কোনো চান্সই নাই, হ্যাঁ, HSC পরীক্ষা পিছানোর। এই সমস্ত নিউজ দেখার আগেই প্রথমে বাদ দিয়ে দিবা, হ্যাঁ, মানে প্রথমে যখন আসবে প্রথমে এগুলোকে অ্যাভয়েড করবা, যে ওই চ্যানেল পর্যন্ত আনসাবস্ক্রাইব করে দিবা, মানে আনসাবস্ক্রাইব করে দিবা, ওকে দেখারই দরকার নেই, হ্যাঁ, কারণ তোমার আলটিমেটলি একটা কনসেন্ট্রেশন নষ্ট হওয়ার পিছনে এইসব নিউজ খুবই ইফেক্টিভ একটা জিনিস, মানে তোমার কনসেন্ট্রেশন নষ্ট করে দিবে একদম ফুলফিলি। মানে মনে করবা যে মানুষ একটা রিল্যাক্স জোনে চলে যাইতেই পারে যে পরীক্ষা তো কোভিডের কারণে হচ্ছে না, অটোবাই দিয়ে দিতে পারে, তারপরে আরও 2-3 মাস পিছাই যাইতে পারে, কিন্তু বিষয়টা এমন না, হ্যাঁ, পরীক্ষা তোমাদের হবে। সো যাই হোক না কেন আমি তোমাদের রিকোয়েস্ট করবো যে এগুলা একদম ফেক জিনিসপাতি সব বাদ দিয়ে দাও, তোমাদের পরীক্ষা হবে। এবং যে যাই বলুক না কেন, যে ইউটিউবার ভাই, যে নিউজ মিডিয়া, যতক্ষণ পর্যন্ত জাতীয় নিউজ মিডিয়া কনফার্ম হয়ে বলে নাই যে তোমাদের পরীক্ষা, বা শিক্ষা বোর্ড থেকে যতক্ষণ পর্যন্ত বলে নাই, কোনো নিউজই দেখবা না। কেউ যদি যত বড় লিঙ্কে দেয় যে এই মাত্র পাওয়া, এই মাত্র পাওয়া হইলে তুমি আগে ফেসবুকে এমনিতেই পেয়ে যাবা, হ্যাঁ, ওই ইউটিউব থেকে দেখা লাগবে না। সো একটু সচেতন হইতে হবে। সবার মতো জাস্ট হ্যাঁ নিউজ দেখি কেন কেন দেখবা? আরও তোমাদের আমি একটা কথা বলি, ডেইলি ক্যাম্পাস নামে একটা ভালো নিউজ মিডিয়া আছে, এরা সব ফেক নিউজ পাতি খুবই কম করে, তুমি ওইটা ফলো করতে পারো। ডেইলি ক্যাম্পাস ফলো করলে তোমার ওই অ্যাডমিশন বলো, এইচএসসি বলো, ভালো নিউজগুলা যেগুলো একদম অফিসিয়াল নিউজ, মানে ওরা যদি আগেও দেয় অফিসিয়ালটাই আগে দিয়ে দেয়, হ্যাঁ। সো এই ঢাকা মেইল হ্যান ত্যান, এ বলছে ও বলছে অমুক নিউজ তমুক নিউজ, কোনো প্রয়োজন নাই। শিক্ষা বোর্ড আর ডেইলি ক্যাম্পাস দেখবা, রিল্যাক্সে ঘুমাবা। আর এইচএসসি প্রিপারেশন নাও, 26 তারিখে পরীক্ষা হবে, হ্যাঁ। সো এতটুকুই কথাবার্তা, ফেক কোনো জিনিসে মনোযোগ দেওয়ার দরকার নেই। আর এই যে যেগুলা ইউটিউবার ভাইয়েরা আপনারা আছেন, হ্যাঁ, এই পোলাপানদের কনফিউজ করে দেওয়ার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ভালো ভালো কন্টেন্ট বানান, ভালো ভালো কথাবার্তা বলেন, এমনিতেই পোলাপান আপনাদের ভিডিও টিডিও দেখবে। এই সমস্ত ক্লিকেবল লিঙ্ক দিয়ে পোলাপান আনার কোনো প্রয়োজন নাই। আর এইটাই কথাবার্তা, তোমরাও এই সমস্ত জিনিসকে থেকে 200 হাত দূরে থাকবা, হ্যাঁ, 100 হাত না 200 হাত দূরে থাকবা। সো এটাই, আল্লাহ হাফেজ। এইচএসসির জন্য ধুমায়া পড়ো, 26 তারিখে পরীক্ষা।